খুবই গুরুত্বপূর্ণ। যদি ব্রেক ভালো হয় সেক্ষেত্রে মানুষের জীবন এমনকি গাড়ি রক্ষা করতেও খুবই ভূমিকা পালন করে থাকে। তবে গাড়ির ব্রেক অবশ্যই ভালো হতে হবে। তো আমি আপনাদের কাছে দেখাবো এখন যে বিষয়টা কিভাবে রিপিট করতে হয় বা ব্রেক শু লাগাতে হয়, আর যেভাবে লাগানো হয় বা যেভাবে ব্রেক শু রিপিট করা হয় সেটা আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো এর সাথে কি কি বা কিভাবে করতে হবে সে বিষয়গুলো আমি আপনাদের সাথে এখন তুলে ধরবো। তো এখানে আমরা যেটা করা হচ্ছে এটা হচ্ছে যে আমাদের হাতে যেটা করা হচ্ছে এটা কিন্তু আসলে ওইভাবে কোনো পাঞ্চ করে করা হচ্ছে না। তবে সেক্ষেত্রে যদি হাতে যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু রিপিট ভালো হয়। আর এখানে রিপিটের উপর কিন্তু ডিপেন্ড করে, যেমন এই কিছু কিছু ব্রেক শু অনেক সময় দেখা যায় যে ব্রেকের যে রিপিট আছে রিপিট গুলা ভালো মানের হলে তাহলে ব্রেক শুটা খুব সুন্দর চেপে যায় বা ধরে আঁকড়ে ধরে রাখে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের রিপিট ইউজ করার জন্য চেষ্টা করবেন আর ভালো ব্রেক শু লাগানোর চেষ্টা করবেন, কারণ ভালো ব্রেক শু এবং রিপিট হলে খুবই ভালো হয় গাড়ির ক্ষেত্রে। আমাদের বাজারে যেটা পাওয়া যায় রিপিট সেটা হচ্ছে কয়েক কোয়ালিটির পাওয়া যায়। একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর একটা হচ্ছে পিতলের, আর একটা হচ্ছে তামার, এমনকি আরেকটা হচ্ছে লোহা জাতীয়। যেটা লোহা জাতীয় যেটা সেটা যদি আমি ইউজ করে থাকি তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার ড্রাম ক্ষয় হয়ে যায়। আর যদি তামা যেটা আছে অথবা পিতল যেটা আছে অথবা অ্যালুমিনিয়াম যেটা আছে এটা হলে দেখা যায় সেক্ষেত্রে আমার রিপিট ক্ষয় হয়ে যাবে, কিন্তু আমার ড্রাম ভালো থাকবে, ড্রামে কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমি মনে করি যেহেতু ব্রেকের কাজ সেক্ষেত্রে অবশ্যই আমরা এই তিনটে ইউজ করতে পারি লোহারটা বাদে, কেননা যদি লোহারটা যেহেতু ক্ষতিকর সেক্ষেত্রে আমার এটা ইউজ না করাটা সবচেয়ে ভালো, কেননা এটা ইউজ করলে যেহেতু আমার ড্রামে ড্রামের জন্য ক্ষতি হচ্ছে, তো এটা আশা করি এটা ইউজ না করে আমি এই তিনটে ইউজ করতে পারি। তো অবশ্যই এরকম ভিডিও পেতে আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমি মূলত প্র্যাকটিক্যালি কাজের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। ধন্যবাদ।